আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে পদার্থবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞানে তুমি ভাইয়া কিভাবে পড়লে তুমি অ্যাটলিস্ট পাস করতে পারবা, কিভাবে পড়লে তুমি সিকিউতে পাঁচটা সৃজনশীলে তুমি কমন পাবা, সে বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? এ প্লাস কিভাবে পেতে হলে কোন চ্যাপ্টারগুলো তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে সেই চ্যাপ্টারগুলো নিয়ে কথা বলবো। কোন চ্যাপ্টারগুলো পড়লে কিভাবে পড়লে তুমি সবচেয়ে ভালো করবা সেই ধারাবাহিকতা আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। সবচেয়ে আমরা বেশি যেটা নিয়ে কনফিউজ সেটা হচ্ছে ক আর খ নিয়ে। আচ্ছা, ক আর খ নিয়ে আমি হচ্ছে তোমাদের সাজেশনের পিডিএফ তৈরি করেছি। এই ক আর খ তোমরা হচ্ছে যদি পেতে চাও তাহলে এমএইচটি বেসিক সায়েন্সের ফেসবুক পেজে ঢুকে একটা ফলো দিয়ে আমার কাছে চাইবে, আমি অবশ্যই পাঠিয়ে দিব। ওকে, আর এখান থেকে শতভাগ কমন পড়ার নিশ্চয়তা রয়েছে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে, আচ্ছা ফার্স্ট চ্যাপ্টার থেকে আমরা অনেকেই পড়তে চাই না, কারণ এখান থেকে কমন কম আসে মনে করে। আসলে অনেক সময় বোর্ড কি করে, এই ফার্স্ট চ্যাপ্টারে তারা হচ্ছে আইডেন্টিফাই করে, এখান থেকে একটা সিকিউ আসার সম্ভাবনা থেকে যায়, তাই ফার্স্ট চ্যাপ্টারকে অবহেলা করে চলবে না। হয়তো কোনো একটা চ্যাপ্টারের সাথে কম্বাইন্ড করে তারা ফার্স্ট চ্যাপ্টারকে রাখতে পারে। সো এটা আমরা ভুল করবো না, এই ভুলটা করবো না। সবচেয়ে বেশি যে চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ দিব সেটা হচ্ছে এই চ্যাপ্টারটা, চ্যাপ্টার 7, 100% 100% নো নো কম্বাইন্ড। এটা হচ্ছে একাই একটা সিকিউ তোমার সিকিউতে সৃজনশীল থাকবে, ঠিক আছে ভাইয়া? তো কেউ অবহেলা করবে না, ওকে? ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, কোন চ্যাপ্টারগুলো আমি বলছি, কোন চ্যাপ্টারগুলো করতে হবে, কোন সিকিউটা তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে, আমি সবকিছু তোমাকে A to Z বলে দিব, ওকে? আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে, এখান থেকে একটা সিকিউ আমার থাকবেই। আচ্ছা, আর এখানে এই তিনটা মিলে আমার একটা সিকিউ থাকবে, তিনটা মিলে সরি দুইটা সিকিউ থাকবে, তিনটা মিলে দুইটা সিকিউ তুমি এখান থেকে কমন পাবা। কয়টা? দুইটা, তিনটা থেকে দুইটা সিকিউ কমন পাবা। আচ্ছা, আর এই চ্যাপ্টার 9 আর চ্যাপ্টার 8 থেকে তুমি একটা সিকিউ কমন পাবা। কয়টি? একটি। চ্যাপ্টার 8 9 থেকে তুমি একটি সিকিউ কমন পাবা কম্বাইন্ড করে, ওকে? আচ্ছা, এখান থেকে তুমি হুবহু 11 থেকে একটা সিকিউ তুমি হুবহু কমন পাবা, 11 থেকে একটা চ্যাপ্টার তুমি হুবহু কমন পাবা। আর ভাইয়া তোমার হচ্ছে কম্বাইন্ড করে আরো একটি চ্যাপ্টার কমন পাবা। তাহলে আমার কয়টি চ্যাপ্টার, কয়টি সৃজনশীল আসতেছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। ছয়টি সিকিউ তুমি অলরেডি কমন পেয়ে গেছো এই চ্যাপ্টারগুলো পড়ে, ঠিক আছে? এখন ভাইয়া বলতে পারো যে ভাই সবগুলো চ্যাপ্টার আমাদের এখানে এসে পড়েছে, আমি কোনগুলা বাদ দেবো কোনগুলা পড়বো, এরকম আসতেছে কথা আসতেছে না? যদি ভাইয়া তুমি হচ্ছে যদি শুধু এ প্লাস পেতে চাও তারা, তাদের জন্য মানে এগুলো হচ্ছে মেইন চ্যাপ্টার, তোমার এটা বাদ দিলেও চলতেছে, যারা এ প্লাস হচ্ছে তারা এটা বাদ দিতে চলতেছে। তুমি এখানে এই তিনটা রাখতে পারো, এটা একটা রাখতে পারো, চারটা, এখান থেকে রাখতে পারো একটা, পাঁচটা, ঠিক আছে? যদি তুমি এগুলো না পারো, আর স্যার আমি অনেকে আছে স্যার আমি এটা পারি এটা পারি না, এখন ভাই তোমাকে আমি সাজিয়ে দিলাম, তুমি যেভাবে পড়তে পারো, তোমার এখন এটা সহজ লাগে তুমি এটা বাদ দাও, এটা সহজ লাগে এটা বাদ দাও, ওকে। আচ্ছা, কিন্তু এই চ্যাপ্টার থেকে 100% তোমার কমন পড়বে, ওকে। তাহলে এ প্লাসের জন্য আমি চ্যাপ্টার 7, চ্যাপ্টার 2, 3, 4 অথবা চ্যাপ্টার 10 না 11 আর হচ্ছে 12 বা 8, 9, 8, 9 পড়তে পারি। 1, 2, 3, 4, 5, 6, এই 6টা চ্যাপ্টার পড়লেই তুমি হচ্ছে 5টা সিকিউ তুমি কমন পেয়ে যাচ্ছ, বা তুমি এখান থেকে কম্বাইন করে সরাই দিতে পারো যে ভাই আমি এটা পড়বো না, এটা পারি আমি ভালো করে এটা পড়তে পারবো, এটা পারি না আমি এটা পারি, তো পড়তে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন হচ্ছে আমি এ প্লাসের জন্য যারা পড়তেছো তাদের জন্য আলোচনা করলাম, আর ক আর খ এর জন্য বলে দিলাম এমএইচটি বেসিক সায়েন্সের ফেসবুক পেজটা তুমি ফলো করবে, একটা শেয়ার দেবো, বা তুমি আমাকে বললেই হবে, শেয়ার দিতে হবে না, শেয়ার দিতে হবে না তোমাকে। তুমি যদি মনে হয় তোমার শেয়ার দেওয়া উচিত তুমি শেয়ার দিবা, আমি তোমাকে জোর করবো না, জোর জবরদস্তি করবো। আমি বলছি আগেই বলেছি যে আমার এখানে ধরো 200 সাবস্ক্রাইবার, 200 থাক বা 10টা থাক, কিন্তু এই 10টা ভালো করে পড়াশোনা করুক, এটা আমার চাওয়া, এই অর্ধমের চাওয়া এটাই, আর কোনো কিছু চাওয়া নেই, ওকে। আচ্ছা দেখো, এখন স্যার আমি এ প্লাসেরটা জেনে গেছি, ঠিক আছে। আচ্ছা, এখন যদি এ প্লাস তুমি হচ্ছে যদি শুধুমাত্র যারা পাশ করতে চাও, শুধু যারা পাশ করতে চাই, আমরা কিছুই পড়ি নাই, এখন তোমাকে আমি যদি কঠিন চ্যাপ্টার বলে দিই তাহলে কোনো লাভ নেই, তো আমি সহজ কয়েকটা চ্যাপ্টার বলে দিচ্ছি, এই চ্যাপ্টারগুলো তুমি ভালো করে আয়ত্তে রাখো। এখন আমার কাছে শুক্র শনি দুইটা দিন সময় আছে, যদি এখনো আমার কাছে দুইটা দিন সময় আছে, দুইটা দিনে অনেক অনেক কিছু পড়া সম্ভব। আমি যে সিকিউ গুলো দেখাই দিব তুমি টাইপ পড়তে পারো, সিকিউ দেখতে পারো, টাইপ পড়বা সিকিউ দেখবা, তাই না ভাইয়া? ঠিক আছে। তো তুমি একটা জিনিস লক্ষ্য করবা যে সিকিউ গুলো দিয়েছি এখানে হয়তো 7টা 8টা সবগুলা টাইপ একই, 3টা 4টা দিয়ে আমি 4-5 আরো 2-3টা বেশি সিকিউ তোমাকে রাখছি যাতে তুমি প্র্যাকটিস করতে পারো। দেখে দেখে প্র্যাকটিস করো না, তোমাকে আমি না দেখে করতে বলতেছি না, তুমি যেটা পারো না সেটা 2-3 বার দেখে প্র্যাকটিস করো, পেয়ে যাবা, ওকে। দেখো তাহলে পাশ করার জন্য প্রথমে আমি চ্যাপ্টার রাখবো 7, চ্যাপ্টার 7 একটা সিকিউ এখান থেকে থাকবে। আচ্ছা, যারা হচ্ছে এই চ্যাপ্টারটা পারো তারা হচ্ছে 11টা রাখতে পারো, 11 রাখতে পারো, 11 থেকে একটা সিকিউ তুমি হুবহু কমন পাবা। আচ্ছা, তাহলে চ্যাপ্টার 7, চ্যাপ্টার 2, 3, 4 থেকে যারা সহজ ভাষায় পড়তে পারো 2, 3, 4, তারা চ্যাপ্টার 2, 3, 4 রাখবা, চ্যাপ্টার 2, 3, 4, 8, 9। আচ্ছা, এখন হচ্ছে চ্যাপ্টার 7 আর 8, 9 থেকে তুমি দুইটা সিকিউ কমন পাচ্ছ, কয়টা? দুইটা সিকিউ কমন পাচ্ছ, 7 থেকে হুবহু একটা, 8, 9 থেকে একটা, দুইটা সিকিউ কমন হচ্ছে, যেহেতু একটু সহজ আছে। তুমি এখান থেকে ধরো তুমি 20 মার্ক, এখান থেকে কত মার্ক? 20 মার্ক। এমন ভাবে আনসার করবো যাতে করে তোমার 17 মার্ক থাকে। কত মার্ক? 17 মার্ক থাকে। আচ্ছা, আর এই যে এখান থেকে যদি তুমি এখানে দুই একটা চ্যাপ্টার পড়ো, তুমি আরো 5-6 পেয়ে যাবা। তাহলে ধরো তুমি আরো ধরো তুমি এই চ্যাপ্টারটা আনসার করো, এই চ্যাপ্টারটা একটু দেখে যাও, তুমি কিছু ভালো কিছু করতে পারবা, তাহলে 10, তাহলে তুমি 27 মার্ক এখান থেকে কমন পাচ্ছ। ওকে, আমি তো তোমাকে কম্বাইন দেবো, তুমি এখানে পারলে আমি তো তোমাকে জবরদস্তি করতে পারি না, তুমি এটা পারলে এটা পড়বা না, এটা যদি পারো মানে লিখতে পারো তাহলে এটা পড়া দরকার, মানে এটাই পড়বা, এটা পড়া দরকার নেই। আর যদি 11টা মোটামুটি পারো, 11 থেকে আনসার করা সবচেয়ে ইজি, একটু দেখতে পারো তাহলে দেখে যেতে পারো। আমি তোমাকে দুইটা দেখা দিলাম, কিন্তু এই তিনটা চ্যাপ্টার তুমি হুবহু পড়বে, এখান থেকে পাশ করার মোক্ষম সুযোগ। ওকে, আচ্ছা তাহলে পাস। আর এমসিকিউ হচ্ছে তোমার 10, তাহলে হচ্ছে তোমার হচ্ছে কত সব মিলে 37 মার্ক তুমি পাস করে গেছো। ঠিক আছে, ঠিক আছে, 37 মার্ক তুমি পাস করে গেছো। আচ্ছা, আমাদের পরীক্ষা কত মার্কে তো আমাদের মনে আছে তো না? আমাদের পরীক্ষা হচ্ছে 75 মার্কে সব মিলে, সিকিউ আর এমসিকিউ মিলে 75 মার্ক। তুমি যদি এখান থেকে তুমি হচ্ছে 60 আপ পাও, 60 আপ, তাহলে তুমি এ প্লাস পেয়ে গেছো, 60 আপ পেলে। ঠিক আছে, তো একটু মনোযোগ দিয়ে আমার পুরোটা ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। Best of luck. চলো আমরা আজকের সিকিউ পর্বটা দেখে আসি। আবারও বলতেছি, যারা হচ্ছে এমসিকিউটা চাও অবশ্যই এমএসটি বেসিক সায়েন্সের ফেসবুক পেজে নক দিবে।
তাহলে দেখো আমাদের সেই কাঙ্ক্ষিত সাজেশনটি। প্রথমে আমরা যে চ্যাপ্টারটা রাখি সেটা হচ্ছে চ্যাপ্টার 2। আচ্ছা, চ্যাপ্টার 2 আমরা আলোচনা করছি। এখান থেকে আমরা হচ্ছে যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট সহকারে পড়বো সেই টপিকগুলো আমি আগে দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে দেখো দূরত্ব, উচ্চতা, বেগ, সময় সংক্রান্ত, ত্বরণের মান সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা অঙ্কগুলো বেশি বেশি করব, ঠিক আছে। আর এই যে টপিকগুলো, এই টপিক অনুসারে আমি যে টাইপ ভিত্তিক সিকিউ দেওয়া আছে, যেমন Dinajpur board 23, Dhaka board 21, Comilla board, Dhaka board 24, এই কয়েকটা সিকিউ তোমার হচ্ছে এই টাইপ ভিত্তিক অনুসারে করলে এনাফ তোমার জন্য। ওকে ওকে, চ্যাপ্টার 3, আমি চ্যাপ্টার 3-তে কি কি পড়বো? চ্যাপ্টার 3-তে আমি পড়বো যে বলের মান বের করা, তারপরে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র। তারপরে হচ্ছে বস্তুর গতির উপর ঘর্ষণ বলের প্রভাবটা ব্যাখ্যা করব। আর এই যে কয়টা টাইপ আছে, টাইপ অনুসারে তোমার হচ্ছে এই কয়টা সিকিউ তোমাকে করতে হবে। ওকে, আচ্ছা, তারপর আসি চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4 এ টাইপ কি কি দেওয়া হয়েছে? চ্যাপ্টার 4 এ টাইপ দেওয়া হয়েছে কাজ, বল ও সরণের যে ম্যাথগুলো আছে, কাজ, বল ও সরণ, গতিশক্তি বা বিভব শক্তি, তারপর হচ্ছে শক্তি নিত্যতা সূত্র, কর্মদক্ষতার মান, কর্মদক্ষতার মানটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে শক্তি নিত্যতা শক্তি আর গতিশক্তি ও বিভব শক্তি ভালো করে দেখে যাবে। ওকে, গতিশক্তি আর বিভব শক্তি। আর এই টাইপ অনুসারে তোমার এই সিকিউ গুলা মনোযোগ সহকারে দেখে যাবে, ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আমি আবারও বলতেছি, যারা হচ্ছে ক এবং খ এর জন্য সাজেশন নিতে চাও তারা অবশ্যই MHT basic সায়েন্সের ফেসবুক পেজে তোমাকে নক করতে হবে। আচ্ছা, তার মধ্যে চ্যাপ্টার 5। আচ্ছা, চ্যাপ্টার 5 এ আমার হচ্ছে তরলের উচ্চতা চাপের প্রভাব নির্ণয়, প্লাবতা সংক্রান্ত সূত্র, পিস্টনের একটা অঙ্ক তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে তুমি কোন চ্যাপ্টারগুলো আনসার করতে চাও সেগুলো কিন্তু আমি ভিডিও প্রথমে বলে দিয়েছি, তাই ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ না করা ছাড়া পুরো ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ তুমি কিভাবে আনসার করো এটা তুমি পেয়ে যাবে। তাহলে চ্যাপ্টার 5 এর এই কয়েকটা সিকিউ তুমি খুব ভালো করে আয়ত্ত করবে, খুব ভালোভাবে। যদি তোমার হচ্ছে টাইপ ভিত্তিক পড়তে বেশি সমস্যা হয় তাহলে সিকিউ ভিত্তিক তুমি পড়তে থাকো, সিকিউ গুলো ভালো করে আয়ত্ত করো, সূত্রগুলো ভালো করে মনে রাখো, একক গুলো ভালো করে খেয়াল রাখবে। একক যদি ভালো করে খেয়াল না রাখতে পারো তাহলে হচ্ছে তোমার মার্ক কাটতে পারছে। ওকে, চ্যাপ্টার 6। চ্যাপ্টার 6 হচ্ছে ফারেনহাইট স্কেল ও কেলভিন স্কেলের তাপমাত্রা নির্ণয় করা হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রফল, আয়তন, অপসারণ সহগ, হচ্ছে ক্যালোরিমিতি, এগুলো এই টাইপগুলো ভালো করে তোমাকে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এই টাইপ অনুসারে তুমি এই মাত্র 5-6টা প্রত্যেকটা চ্যাপ্টার দেখো, আমি 5 থেকে 6টা সিকিউ রাখছি তোমাদের জন্য, যাতে করে তোমাদের প্র্যাকটিস করার সুবিধা হয়। আমার কাছে এখনো হাতে 2 দিন সময় বাকি আছে, এই 2 দিনের সময় তুমি যদি ভালো করে সিকিউ এবং টাইপগুলো প্র্যাকটিস করতে পারো তোমার A+ নিশ্চিত। আর হচ্ছে যারা হচ্ছে শুধুমাত্র পাস করতে চাও তাদেরকে আমি চ্যাপ্টারগুলো বলে দিয়েছি, চ্যাপ্টারগুলো খুব মনোযোগ সহকারে শেষ করবে। আমি চ্যাপ্টারগুলো বলে দিয়েছি, প্রথমে 7 চ্যাপ্টার দেখছি, তারপর 2, 3, 4, 5, 6 যেগুলো তুমি দিতে পারো, তোমার কাছে যেগুলো সহজ মনে হয় সেগুলো তুমি নিতে পারো। আমি তোমাকে দেখিয়ে দিয়েছি টাইপ ভিত্তিক, প্রথমে ভিডিও প্রথমে আলোচনা করেছি। আচ্ছা, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7 হচ্ছে কি কেমন পড়বো? চ্যাপ্টার 7 এ পড়বো পর্যায়কাল, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে একটা সিকিউ তুমি মাস্ট কমন পাবে, এখান থেকে সিকিউ মাস্ট কমন পাবে। যদি যারা পাস করতে চাও তারা এই চ্যাপ্টারটা কখনো বাদ দিবে না। আচ্ছা, সিলেক্ট বোর্ড, এই বোর্ডগুলো তুমি এই চ্যাপ্টার 7 অনুসারে পড়তে যাবে। ওকে, যারা হচ্ছে স্ক্রিনশট নেওয়ার স্ক্রিনশট গুলো নিয়ে নাও। তারপর আসি চ্যাপ্টার 8। চ্যাপ্টার 8 আমার কি প্রতিবিম্বের ব্যাখ্যা ও অঙ্কন, বিবর্ধন, বিবর্ধনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই অনুসারে কয়টা সিকিউ, কয়টা সিকিউ 1 2 3 4 5 6, তো মাত্র 6টা সিকিউ তোমাকে এখানে দেওয়া হয়েছে এবং 6টা সিকিউ ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে চ্যাপ্টার 8 এবং 9 ভালো করে প্র্যাকটিস করে তুমি একটা সিকিউ কমন পাবে। ধরো তোমার হচ্ছে এখান থেকে একটা সিকিউ তোমার আসবে চ্যাপ্টার 9 আর 8 তোমার হচ্ছে একত্রিত হয়ে। ওকে, তারপর চ্যাপ্টার 9, চ্যাপ্টার 9-এ কি কি পড়বো? চ্যাপ্টার 9-এ পড়বো প্রতিসরণাঙ্কের মান ও লেন্সের ক্ষমতা। একটা ম্যাথ তুমি পাবে এখান থেকে, গ নাম্বার 3 মার্কের কোশ্চেন তুমি পাবে, প্রতিসরণাঙ্কের মান অথবা কি লেন্সের ক্ষমতা। আচ্ছা, তারপর হচ্ছে আমার টাইপ ভিত্তিক যে সিকিউ গুলো, এই সিকিউ গুলো তুমি ধারাবাহিকভাবে করবে। যদি কোনো সিকিউ বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এমএসটি বেসিক সায়েন্সের ফেসবুকে তুমি আমাকে নক করতে পারো। ওকে, চ্যাপ্টার 10, চ্যাপ্টার 10-এ কি কি আছে আমার? চ্যাপ্টার 10-এ আছে হচ্ছে তড়িৎ বল সংক্রান্ত, তড়িৎ ক্ষেত্র সংক্রান্ত, তড়িৎ বিভব সংক্রান্ত, এই তিনটা মাত্র টপিক। এই তিনটা টপিক অনুসারে আমি তোমাকে সিকিউ দিয়েছি মাত্র 6টা। এই 6টা সিকিউ তুমি হচ্ছে চ্যাপ্টার 10 থেকে পড়বা। ওকে, আচ্ছা, চ্যাপ্টার 7 এর মতো আমি আরেকটা চ্যাপ্টার রাখছিলাম, তোমার হচ্ছে চ্যাপ্টার 11। আর এই চ্যাপ্টারটা 11 হচ্ছে মোস্ট, মানে মাস্ট একটা তোমার হচ্ছে কমন থাকবে চ্যাপ্টার 11 থেকে। চ্যাপ্টার 11 হচ্ছে তুল্য রোধ আর তড়িৎ ক্ষমতার হিসাব, একটা সিকিউ তুমি 100% কমন পাবে এখান থেকে। তাহলে হচ্ছে তোমার হচ্ছে চ্যাপ্টার 7 যদি একটা পাও, 7 তোমার হচ্ছে 7 সরি 8 আর 9 থেকে একটা, আর চ্যাপ্টার 11 থেকে একটা, তোমার 5 মার্ক এমনি থেকে এসে যাচ্ছে। ওকে, এই চ্যাপ্টার 11 এর এই কয়েকটা সিকিউ তুমি ভালো করে প্র্যাকটিস করবে, মাত্র 6টা সিকিউ দিয়েছি। ওকে, চ্যাপ্টার 12, চ্যাপ্টার 12-এ কি পড়বা? যেমন ট্রান্সফরমার মধ্যে is, BS, RS এই মানগুলো ভালো করে আয়ত্ত করবে, মাত্র এই সিকিউ কয়েকটা প্র্যাকটিস করবে। ওকে, তারপর হচ্ছে চ্যাপ্টার 13, চ্যাপ্টার 13-এ কি এসি ডিসি কারেন্টের যেগুলো আছে, বিবর্ধন আছে, লাউড স্পিকার। তারপর হচ্ছে এই চ্যাপ্টার মধ্যে মাত্র দুটো সিকিউ। যদি চ্যাপ্টার 13 আর 14 বেশি একটা ইম্পর্টেন্ট না তোমার জন্য, যারা পড়তে চাও আর আমি রিস্ক নিতে চাই না, তারা চ্যাপ্টার 13 আর 14 পড়ে যাও। ওকে, এখান থেকে তোমার হচ্ছে সিকিউ কম আসে। ওকে, চ্যাপ্টার আর আরেকটা কথা হচ্ছে আমি আগে পূর্বে আলোচনা করেছিলাম চ্যাপ্টার 11 সরি চ্যাপ্টার 1টা যদি তোমরা দেখে যেতে পারো তাহলে দেখে যাও, কারণ হচ্ছে অনেক সময় বোর্ড কি করে চ্যাপ্টার 1 থেকে তোমার হচ্ছে কম্বাইন করে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, চ্যাপ্টার 14, চ্যাপ্টার 14 কি X ray, ECG, CT scan, এই তিনটা টপিক, মাত্র তিনটা টপিক খুব ভালো করে আয়ত্ত করবে। এখানে যদি তোমার কোশ্চেন আসে তাহলে তুমি যাতে করে লিখতে পারো, রচনা আকার হলেও লিখতে পারো। তাই ঢাকা বোর্ড 19 আর হচ্ছে সিলেট 20, রাজশাহী 20, এই তিনটা সৃজনশীল যদি আনসার করো তাহলে তোমার এই তিনটা টপিক শেষ হয়ে যাবে। ওকে, তাহলে হচ্ছে ভালো করে প্রিপারেশন নাও, অবশ্যই ক এবং খ সাজেশন দেওয়া হবে। যারা হচ্ছে পিডিএফ চাও অবশ্যই এমএসটি বেসিক ফেসবুকে নক দিও। আর হচ্ছে ভালো করে যদি আয়ত্ত করতে পারো ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।